নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, একটু মেঘমেঘ করে আসছে, আবার একটু মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে, গাছের পক্ষে ভীষণই ভালো হচ্ছে। কিন্তু আমার যে শীতের পিটুনিয়া ফুলগুলো আছে তাদের জন্য একটু খারাপ হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টির জল পড়াতে না গাছগুলো, পিটুনিয়া ফুলগুলো কেমন যেন নষ্ট হয়ে যাচ্ছে। তবুও এখনও যা পিটুনিয়া ফুল হচ্ছে মোটামুটি কিন্তু খুব সুন্দর হচ্ছে বন্ধুরা। আর এইখানে আমার একটা ডবল এই বেগুনি কালারের ধুদ্র ফুল হয়েছে, দেখেছেন? খুব সুন্দরভাবে এখনও পর্যন্ত স্যালভিয়া ফুটে যাচ্ছে। স্যালভিয়ার পুরনো স্টিকগুলো কেটে দিচ্ছি, আবার নতুন করে স্টিক বেরোচ্ছে, ডালপালাও বেরোচ্ছে, স্টিকও বেরোচ্ছে। এই জবাটা খুব সুন্দর, পঞ্চমুখী যে জবা থাকে না লাল রঙের, একদম ডিপ লাল, অনেকটা মেরুন টাইপের ওই জবা খুব সুন্দর। দেখুন গাছ ভর্তি কিন্তু কুঁড়িও চলে এসেছে, অনেক কুঁড়ি চলে এসেছে। কালকে একটা ফুল ফুটেছিল, নতুন গাছ একদম। খুব সুন্দরভাবে কোসান্ডাগুলো ফুটছে, দেখেছেন? খুব সুন্দরভাবে কোসান্ডা ফুটছে। এখানে অনেকগুলো জবা গাছ বন্ধুরা নতুন আছে, নতুন আনা হয়েছে। জারবেরা ফুল, দেশি জারবেরা, অথচ দেখতে খুব সুন্দর, ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর এই জারবেরাগুলো নতুন, এখনও ফুল ফোটেনি, তবে গাছের গ্রোথ নিয়েছে খুব সুন্দর। এখানে অনেকগুলো জারবেরা রয়েছে। প্যান্থাসের এই কালারটা ভীষণই সুন্দর। আর একটা কালার আছে এই যে পিঙ্ক, এই কালারটাও খুব সুন্দর। মোটামুটি সব ফুল এখন টুকটুক করে ফুটছে বন্ধুরা। একটু সকালের দিকে ওই কেমন যেন মেঘলা করে থাকে, তারপরে একটু বেলা হতেই একদম রোদের ঝলকানি একদম গাছগুলোকে ঝিমিয়ে দেয়। আর আমি যে গোলাপ ফুল কিনে এনেছিলাম ডবল ডিলাইট, এই যে একটা ফুটেছে আর একটা কুড়িও চলে এসেছে। গাছটা বেঁচে অনেক পাতাও বেরিয়েছে। পয়েন্থেসি আর এই ডালটা কেটে পুঁতে দিয়েছি, আবার একটা নতুন চারা করব বলে।
দেখেছেন, এত নাড়াচ্ছি ও চুপচাপ বসে আছে গাছের। এখানে কাটিং করা বেলফুল গাছ আমার, তাতে খুব সুন্দরভাবে কুঁড়ি চলে এসেছে। আর কামিনী গাছ কাটিং করে দিয়েছিলাম, রিপোর্টিংটা করিনি, কিন্তু তাতে দেখছি খুব সুন্দর কুঁড়ি চলে এসেছে এবং ফুলও ফুটছে সুন্দরভাবে। জবা ফুল তো শুরু, গরম পড়েছে, খুব সুন্দর জবার কালারটা। আর ওইখানে আমার সমস্ত বেল ফুল গাছ রয়েছে, ওই দেখুন। কিছু কিছু ঘাস পরিষ্কার করেছি, একসঙ্গে ঘাসগুলো তুলতে পারি না। কালকে যেমন এই সাইডটা করেছিলাম, এই সাইডটা করে ফাঁকা করে দিয়েছি পরিষ্কার করে। এইখানে ভাবছি কিছু অ্যালোভেরা গাছ লাগিয়ে দেবো। অ্যালোভেরা গাছ আমাদের শরীরের পক্ষে, স্কিনের পক্ষে ভীষণই ভালো, পেটের পক্ষে। তাই জন্য কিছু অ্যালোভেরা গাছ আছে আমার ওখানে, আরও কিছু লাগিয়ে দেবো। এইখানে আমার হচ্ছে যে এই গাঁদাটা কিনেছি গরমে, তারা গাঁদা, তাতে কুঁড়ি চলে এসেছে। পিঞ্চ করে দিয়েছিলাম, কুঁড়ি চলে এসেছে। নিজে নিজেই একটা পিটুনিয়া গাছ হয়েছে, আর তাতে খুব সুন্দরভাবে ফুল ফুটছে। এই যে স্যালোসিয়া ফুলও হচ্ছে। এখানে আমার 12 মাসি গাঁদা ডাল পুঁতে দিয়েছিলাম, সেটা বেঁচে গেছে। ওর থেকে আবার একটা ডাল ভেঙে কালকে পুঁতে দিয়েছি। এখানে 12 মাসি গাঁদার কুঁড়ি চলে এসেছে। খুব সুন্দরভাবে অ্যাডেনিয়াম ফুটছে আমার। অ্যাডেনিয়াম গাছটা ভেবেছিলাম রিপোর্টিং করে দেবো, কিন্তু সময় করে আর করে উঠতে পারিনি। কিন্তু এত সুন্দর ফুল হচ্ছে যে কি বলবো। এটাতেও তাই। এখানেও একটা জবা গাছ, এই জবার কালারটা ভীষণ সুন্দর, পিচ কালারের থোকা জবা। আর আমার মুসম্বি গাছের সব লেবু, অনেক লেবু ওই ঝড়েতে ঝরে গেল। তার মধ্যে যে কটা ছিল একটা অন্য গাছের ডাল এসে পড়ে সেই কটা লেবুও ঝরে গেছিলো, আর এই কটাই আছে। একটু বড় হয়েছে তারা, 4টে 5টার মতো আছে। এখনও পর্যন্ত খুব সুন্দর ইমপ্রেশন ফুটে যাচ্ছে। এখানে হলুদ জবা আর আমার এই যে কাশি গাঁদা, কাশি গাঁদা এগুলো আবার বড় হয়ে গেল, নতুন করে ফুল দিচ্ছে। যেগুলো মানে গাছ হয়েছে সেগুলো আবার নতুন করে ফুল দিচ্ছে। কুন্দ গাছটাকে কেটে দিয়েছিলাম, খুব সুন্দর আবার গোল হয়ে গেছে, প্রচুর ডালপালা বেরিয়েছে কুন্দ গাছে। দুই একটা করে ফুল হচ্ছে, খুব সুন্দর লাগছে। আর ওখানে আমার টগর গাছটা কাটিং করে দিয়েছিলাম, এটা সেন্ট টগর, তাতে ফুল ফুটছে, ফুল ফোটা শুরু হয়েছে। এই একটা ডালিয়া ফুটছে।
ফায়ারবলটা এমন সুন্দর হয়ে রয়েছে, দেখে মনে হচ্ছে না ওই যে সেই কাঁটা কাঁটা ফুল গাছগুলো থাকে, লাল লাল ফুল, নাম জানি না, সেই রকম দেখে মনে হচ্ছে। কি যেন মাদার গাছ না কি যেন গাছ বলে, সেই রকম ফুলটা দেখে মনে হচ্ছে। এই ফুলটা রয়েছে থাক। নিজে নিজে একটা উচ্ছে গাছ হয়েছে বন্ধুরা, তাতে কি সুন্দর জালি পড়ছে আস্তে আস্তে। লঙ্কা গাছটার অনেক বয়স হয়ে গেছে, কিন্তু ডালপালা কেটে দেওয়াতে আবার নতুন করে লঙ্কা হচ্ছে, প্রচুর লঙ্কা হয়েছে গাছটাতে। আর এর আগের দিন আমি দেখালাম যে আমি পদ্ম গাছ, পদ্মের টিউবার পুঁতেছি, তো এখন দেখছি নতুন পাতা বেরোচ্ছে। দেখুন বন্ধুরা, দেখেছেন নতুন পাতা বেরোচ্ছে। এইখানে কিছু ভেন্ডির দানা ছড়িয়েছিলাম, মাটিতে যখন টবে দিচ্ছি একটাও থাকছে না, তো এইখানে আমি দিয়েছি এই প্লাস্টিকের কাপগুলোতে। দেখেছেন কেমন পোকা এসে না কিছু তো জানি না, এই পুরো এইগুলোকে খেয়ে যাচ্ছে। এই যে, এই দেখুন, এটা নষ্ট হয়ে গেল, দেখেছেন? এই দেখুন, এই যে খাওয়ার কারণ, এই দেখুন ছোট্ট শামুক, দেখতে পাচ্ছেন? তার মানে এনারাই খাচ্ছে। প্রচুর ভেন্ডির দানা ছড়িয়েছিলাম এবং 2-3 খেপে একটাও গাছ আমি বাঁচাতে পারছি না। তাহলে এটাই হচ্ছে, ফেলে দিই, মারবো না, একতলায় ফেরত চলে যা। এইখানে জিনিয়া পুঁতে দিয়েছিলাম, জিনিয়ার চারা কিছু কিনে এনেছিলাম, পুঁতে দিয়েছিলাম। আর কাশি গাঁদার চারা দেখুন, ঢেলে কাশি গাঁদার চারা বেরোচ্ছে, এত চারা। এই যে এখানে একটা লিলি গাছের ওই পেঁয়াজগুলো থাকে না, ওই কিনে এনেছিলাম, তো পেঁয়াজটা পুঁতে দিয়েছি, সেটা দেখছি গাছ বেরোচ্ছে। আর জবা গাছ তো এইখানে মোটামুটি খুব সুন্দরভাবে ফুল হচ্ছে, কালারটা খুব সুন্দর ফুটে উঠছে আস্তে আস্তে। দুটো গাছ ছিল, একটা এই বেদিতে দিয়ে দিয়েছি। এই ফুলটা বন্ধুরা খুব সুন্দর হচ্ছে আমার, শীতে মনে হয় এত ফুল হয়নি, এই সময় যত ফুল হচ্ছে, দেখতেও খুব সুন্দর লাগছে, সাদা আর ব্লু। আর নিজে নিজেই একটা ভারবিনা গাছ হয়েছে, তাতে দেখুন কি সুন্দর ফুল হয়েছে। আর এইখানে তো রয়েছে আমার নিজে নিজে একটা স্যালোসিয়া হয়েছে, তাতেও খুব সুন্দর ফুল হয়েছে। স্নেক প্ল্যান্ট পুঁতেছিলাম, সেখানে আবার একটা নতুন গাছ বেরোচ্ছে। আর এই যে এই গাছটা একটা নেমন্তন্ন বাড়িতে খেতে গেছিলাম, সেইখানে তাদের ছাদে উঠে এই কাঁটামিলিটা দেখতে পাই। এই কাঁটামিলিটা, আমার কাঁটামিলি আছে, সেগুলো লম্বা লম্বা পাতা, আর এই গাছটা এত সুন্দর হয়েছিল ওইখানে, এরকম ছোট ছোট পাতা আর গাছ ভর্তি ফুল, ফুলের কালারটাও একটু আলাদা। সেই জন্য ডাল চেয়ে এনেছিলাম তাদের কাছ থেকে। কী করবো বলুন, নেমন্তন্ন বাড়ি খেতে গিয়ে ডাল চেয়ে আনলাম। তো যাই হোক, তারা ডাল দিয়েছিল, এই পুঁতে দেওয়ার পর বেঁচে গেছে। এই যে পাতা বেরিয়েছে, এই একটা ডাল দেখি শুকিয়ে গেছে, এটাও একটু পুঁতে দিই। এটা মানে কোনো রকমে না এ হয়ে গেছে। এরকম করেই আমার গাছ চেয়ে আনা লোকের বাড়ি থেকে। সুন্দরভাবে ব্লিডিং হার্ট হচ্ছে আবার নতুন করে। নিজে নিজে একটা বেঁধে, এই যে ডালিম বলুন বা বেদানা বলুন, যাই হোক, ঠিক আমিও নিজে জানি না, সেই গাছ একটা হয়েছে, সেটা টবে পুঁতে দিয়েছি, ডালপালা কেটে দিয়েছিলাম, সুন্দরভাবে আবার ডালপালা বেরোচ্ছে। এখানে তো সমস্ত জবা গাছ রয়েছে। আম গাছের এই কটা আমই হয়েছে, ওইটা একটু বড় হয়েছে, আর এটা হচ্ছে আম্রপালি, এই কটা আম হয়েছে। বেগুন গাছগুলো সমস্ত ডালপালা কেটে দিয়েছিলাম, আবার নতুন করে ডালপালা বেরোচ্ছে বন্ধুরা। এই দেখুন সমস্ত নতুন ডালপালা বেরোচ্ছে, তাতে আবার জালিও পড়েছে। এই আম গাছটা এখনও পুঁতে উঠতে পারিনি। এটা হচ্ছে যে 12 মাসি যে টক খাওয়ার আম, সেইটা। সমস্ত বেগুন গাছের ডাল কেটে দিয়েছিলাম। এগুলো হচ্ছে সমস্ত শীতের বেগুন, আর এইগুলো হচ্ছে গরমের বেগুন। এই একটা গরমের বেগুন, এই একটা গরমের বেগুন, এইগুলো গরমের বেগুন, এটাও গরমের বেগুন। এখানে কিছু লাল শাকের দানা ছড়িয়েছিলাম, তো দেখতে দেখতে ওরা বড় হয়ে গেল, খাওয়ার যোগ্য হয়ে গেল, খুব সুন্দর। এগুলো ডগ কেটে কেটে নিয়ে নেবো। প্রচুর লঙ্কা গাছ পুঁতেছি, লঙ্কা গাছ তো হচ্ছে, তার সাথে সাথে কাশি গাঁদা, টমেটো সবই হচ্ছে। এত গাঁদা আর টমেটোর চারা বেরিয়েছে। আর এইখানে বন্ধুরা এই বেগুনটা আমার গরমের বেগুন, কিন্তু এই বেগুনটার জালি পড়েছে দেখুন, এই দেখুন সরু সরু বেগুন হবে। যাই হোক, যা হবে হবে। প্রচুর জামরুলের ফুল এসেছে, জামরুল ফুলগুলো দেখতে পাচ্ছেন বেশ বড় হয়ে গেছে, অনেক ফুলে হয়েছে এই গাছটাতে। আর তেমনি হয়েছে সবেদা গাছের ফুল। আহত সবেদা গাছ আমার ঝড়েতে ও একতলায় পড়ে গেছিলো, তাকে আবার তুলে এনে আর উপরের ওই জায়গাটায় সবেদা গাছটা ছিল, ওইখান থেকে আর ওখানে আর দিইনি, এখন একে এনে এখানে রেখে দিয়েছি। সবেদা গাছের তলার জায়গা যেহেতু অল্প, এই জন্য বরবটির গাছ বীজ লাগিয়েছিলাম, তো দেখছি গাছ বেরিয়েছে, একটু ডালপালা দিয়ে ওকে একটু ঘিরে দিলাম।
তেজস্বিনী লঙ্কা গাছ, ভীষণই ভালো লঙ্কা গাছ, বারবারই আপনাদের দেখাই। খুব সুন্দর লঙ্কা, সব সময় গাছে ফল, বিরাম নেই। আর আমার লেবু গাছটাকেও টবে ছিল, টব থেকে তুলে এই মাটিতে দিয়ে দিয়েছি, কারণ এও লেবু গাছও উল্টে গেছিলো। এই জায়গাটা যখন ঝড় হয় না, এই জায়গায় গাছ রাখা যায় না, বড় বড় টব উল্টে যায়। তার মধ্যে গাছগুলো বড় হয়ে গেছে, তো সেই জন্য সেই টব এখন খালি। টবে আবার দুটো গরমে বেগুনের চারা লাগিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে এখানে হেলাংচা শাক হচ্ছে। অনেকে হয়তো আপনারা চেনেন না, আপনারা অনেকে চেনেন, এই শাক কিন্তু খুব উপকারী শাক। আর এইখানে আমার বেতো শাক, লঙ্কা গাছ এই সমস্ত হচ্ছে। এই লাল শাকটা বীজের জন্য রেখে দিয়েছি। খুব সুন্দরভাবে আমার কাঠটগরের ডাল কেটে দিয়েছিলাম, তাতে প্রচুর কুঁড়ি এসেছে বন্ধুরা। গরমের টমেটো খুব সুন্দরভাবে হচ্ছে। আর এইখানে যে কুমড়ো গাছটা আমার ছিল, নিজে নিজে হয়েছিল, সেই কুমড়ো গাছটা আমার বড় ছাদে চলে গেছে। আর সেখানে দেখছি দুই একটা জালিও পড়েছে। তাহলে বন্ধুরা, আমার এই ছোট্ট বাগানের কিছু গরমের সবজি, কিছু শীতের ফুল আর কিছু বীজ পুঁতেছিলাম, এই আজকে আপনাদের দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবেই আমার পাশে থাকুন। নমস্কার।